হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমরা এখন মিউজিক বাজাচ্ছি। এই দেখো স্নিগ্ধা মিউজিক বাজাচ্ছে, মাঝে মধ্যে হাত দিয়ে বাজাচ্ছে, মাঝে মধ্যে পা দিয়ে বাজাচ্ছে, আবার মুখ দিয়েও বাজাচ্ছে। তো সবাইকে শুভ সন্ধ্যা। যদিও সন্ধে পেরিয়ে গেছে, এখন 7:45 বাজছে। তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? বলো টাটা, বলো টাটা, টাটা বলে দাও। টাটা। হ্যাঁ।